নীলকে স্কুলে ড্রেস পরে রেডি করে দিয়েছি, স্কুলে যাবে।
শার্ট হাফ ফুল শার্ট হয়ে গেছে।
আজকে বাড়িতে আমাদের কালী পুজো, যেহেতু সকালবেলায় স্কুল, মর্নিং স্কুল 11টার মধ্যে ছুটি হয়ে যায়, তার জন্য ওকে স্কুলে পাঠিয়ে দিলাম। আর পুজো তো হবে রাতে। আর ও স্কুলে যেতেও ভালোবাসে, স্কুলের কথা বললে কোনো সময় না করে না, স্কুলে যেতে খুব ভালোবাসে। যাই হোক, ভিডিওর প্রথমে বলবো, আমার ভিডিও যে যেখান থেকে দেখছো বা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর সেই সঙ্গে সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। আমি নীলকে নিয়ে স্কুলে যাচ্ছি, স্কুলে দিতে। আর স্কুলের মানে রাস্তাটা দিয়ে যাচ্ছি, রাস্তাটা পুরো পাড়া গ্রামের ভেতর দিয়ে, যার জন্য গাছপালা, পুকুর সব কিছুই দেখা যায়। আর চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল। 2-3 দিন ধরে আমাদের এখানে বৃষ্টি হয়েছিল, কিন্তু আজকে যেন সকাল থেকে আকাশটা পরিষ্কার হয়ে গেছে আর রোদের দেখা মিলেছে। মানে বাড়িতে কালী পুজো, একটা চিন্তা হচ্ছিল যদি বৃষ্টি হয়, কিন্তু বৃষ্টিটা থেমে গেছে, বেশ ভালো। আর এখানে নীল হাসছে, মা ও বলছে মা আমাকে একটু ছবি তুলে দেখা, আমি দেখবো, তাই একটু ওকে একটু ছবি তুলে দেখালাম। আর বাড়ি থেকে স্কুলের রাস্তাটা মাত্র ওই 10 মিনিটের পথ, বেশিক্ষণ নয়। চলে এসেছি প্রায়, আর বেশি দূর নেই। কচু গাছ দিয়ে ভর্তি রাস্তার ধারে ধারে। আর বৃষ্টি যে হয়েছিল, রাস্তায় জল হয়েছিল, সেটাও দেখাচ্ছি। চলেছি স্কুলে, এবার স্কুলে ওকে দিয়ে আসবো। স্কুলে দিয়ে এসে এবার বাড়ি চলে এসেছি। বাড়িতে দেখছি কত রকমের ফুল এনেছে, মানে যেখানে মা কালীকে বসানো হবে তার যা মানে আশেপাশে ডেকোরেশনের জন্য ফুল আনা হয়েছে, গোলাপ ফুল, সাদা গোলাপ, লাল গোলাপ, আর রজনীগন্ধা, গাঁদা ফুল, দুরকম বাসন্তী কালার, কমলা কালারের গাঁদা ফুল। আর আমার গলার যা অবস্থা, আজকে আমি বাড়িতে যে লোকজন আসবে কথা বলতে গিয়ে মানে কথা বলা দূরে থাক, চুপ করে থাকতে হবে, এত গলার অবস্থা এত খারাপ হয়ে গেছে, পুরো বসে গেছে। আর কদিন ধরে বৃষ্টি হচ্ছিলো, মানে বৃষ্টিতে ভেজাও হয়েছে, যার জন্য এই অবস্থা। আর এখানে মা কালীকে রাখা হবে।
এখনও সাজানো হয়নি, সাজানো হবে। আমি যেহেতু সকালবেলায় ভিডিওটা করছি, এরপরে সাজানো হবে। ব্যাগ ভর্তি জিনিস। আজকে আর রান্নাবান্নার ভিডিও হবে না, কারণ রান্নার ঝামেলা আজকে আমার আর নেই। বাড়িতে অনেক লোকজন এসছে, আর লোকজন দিয়ে মানে রান্নার লোক রেখে রান্না করার ব্যবস্থা চলছে। আর আমি যেহেতু বাড়িতে কালী পুজো হবে তাই
এখানে neel একটা ফুল নিয়ে বসে আছে।
উপোস রয়েছি, আজকে উপোস থাকবো।
আর রাত আমাদের এখানে।
আর neel হাতে একটা ফুল নিয়ে বসে আছে, কি আনন্দ ওর, খুব মজা হচ্ছে। বাড়িতে যেহেতু কালী পুজো, ওর কেন বাচ্চা কাচ্চা কেন সবারই খুব আনন্দ হচ্ছে। বাড়িতে একটা অনুষ্ঠান হলে। আর এখানে আমাদের বাড়ির সদস্য তিনটে কুকুর আছে, তার মধ্যে একটা কুকুর এখানে বসে আছে আর দুটো কোথায় কি জানি। আর যেহেতু বাড়িতে কালী পুজো, ছোট বড় সবারই মনে আনন্দ। আর গণেশ ঠাকুর এখানটায়, গণেশ ঠাকুরটা প্যান্ডেলের সামনে বসানো হবে। আর আমি একটু ছাদে যাই, ছাদে যেহেতু রান্না করার ব্যবস্থা হচ্ছে, রান্না বান্না হচ্ছে, একবার যাই ভিডিওটা করে আসি। আর কত চেয়ার, ভালোই হয়েছে। কত কত রকম লোক, কত লোক বসে সবজি কাটছে আর দুজন মিলে রান্না করছে। রান্না করার ভিডিও আজকে আর ছাড়তে পারবো না।
সকালে রান্না হচ্ছে না, এটা দুপুরে।
এখানে আলু কেটে ভেজে রাখা হয়েছে, আলুর তরকারি হবে সকালে। যেহেতু সকালে ভিডিওটা করছি, সকালের খাবার আলুর তরকারি আর লুচি হয়তো হবে। আর এগুলো যে মানে কাটা হচ্ছে, এগুলো রাতের মেনুতে যেগুলো হবে তার জন্য এই সবজিগুলো কাটা হচ্ছে। 1 2 3 4 5 জন মিলে সবজিগুলো কাটা হচ্ছে। ভিডিওটি আজকের মতো এইটুকু। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবে। যেহেতু এখানে আমের চাটনি হচ্ছে কড়াই, আমগুলো কেটে দেওয়া হয়েছে। যেহেতু আমি রান্না করছি না, তার জন্য আজকে আমার রান্নার ভিডিও আসছে না। যাই হোক, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আবারও সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওর মধ্যে যদি কোনো ভুল বা ত্রুটি থাকে তাহলে অবশ্যই ক্ষমা বা মাফ করে দেবেন। আর এখানে হলো ঠাকুর পূজার সরঞ্জাম, এখানে ফল টল যে আনা হয়েছে, কাঁঠাল আরও নানা রকম ফল টল যা আনা হয়েছে সব এখানে রাখা হয়েছে।
আর খাটের তলে এগুলো হলো প্রদীপ, তারপর গামছা, শাড়ি আর নানা রকম ভোগের যে রান্না হবে সেই সমস্ত জিনিস। যাই হোক, আজকের মতো এইটুকু, টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর পরের দিনে দেখাবো যে কালী পুজো কেমনভাবে হয়েছে, সেই সমস্ত ভিডিও নিয়ে আসবো পরের দিনে। Tata, bye bye.